না না প্লিজ।
তো পরে না, একটু যদি আমি মানুষের যদি একটু দেখাইতে পারতাম।
কি দেখাবি?
এই আখির আলমারিটা।
আখির মান সম্মান শেষ করার লেগা তুই কি যথেষ্ট?
না, এই আলমারিটাই
সে আলমারি।
না না প্লিজ।
আখি তার নতুন বাসায় ওঠার পর কিন্তু নিজের পছন্দ মতো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার কিনে তার নতুন বাসা সাজিয়েছে। নতুন ফ্ল্যাটে আসার পরে কিন্তু আখি তার নতুন নতুন ফার্নিচারের ভিডিও সকলের মাঝে শেয়ার করছে, কিন্তু হঠাৎ একই ভিডিও আখি শেয়ার করলো। আখি তার নিজের মুখেই বলেছে তার আলমারির ভিডিও দেখলে নাকি তার আর মান সম্মান থাকবে না। তাহলে কি আখি এতদিন যে দেখিয়েছে সে নতুন ফার্নিচার কিনেছে সবগুলোই কি ভুয়া? তাহলে কি আখি কোনো নতুন ফার্নিচার কিনেনি? এতদিন ধরে যে সকলকে বলিয়েছে লাখ টাকার ফার্নিচার কিনেছে, তাহলে কি সবকিছুই মিথ্যে? কিন্তু রিসেন্টলি তো আখি দেখিয়েছে নতুন সোফা সেট কিনেছে এবং নতুন পর্দা দ্বারা তার বাসাটা সুন্দর করে সাজিয়েছে। দেখেই তো মনে হচ্ছে সবকিছুই নতুন। তাহলে কি আখি এই কথাগুলো মজার ছলেই বলেছে? আপনাদের কি মনে হয়? কারণ এখানে কিন্তু প্রত্যেকের মুখেই হাসি ছিল। হয়তোবা আখি নতুন আলমারি ঠিকই কিনেছে, কিন্তু আলমারির ভিতরে যে জিনিসপত্র রয়েছে সেগুলো গোছালো নয়, এই জন্য মজার ছলে বলেছে আখির আলমারি যদি কাউকে খুলে দেখানো যেত তাহলে নাকি তার মান সম্মান থাকতো না। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, আসলে কি এই কথাটা তারা মজার ছলে বলেছে না এর ভিতরেও নতুন কিছু রহস্য রয়েছে? কারণ আখি মানেই ধামাকা আর রহস্য, একের পর আখি কিন্তু ধামাকা দেখিয়ে যাচ্ছে। কিন্তু রিসেন্টলি ঘটে গেছে এক দুর্ঘটনা, আখির আইডিটা কিন্তু কেউ নষ্ট করে দিয়েছে। এরপরেই কিন্তু আখিকে বর্তমানে অনেক মনমরা অবস্থায় দেখা যাচ্ছে, কারণ যার 5 লক্ষের আইডি চলে যায় তার মন মানসিকতা কখনোই ভালো থাকে না। আখি কিন্তু অনেক কষ্ট করে তার এই আইডিটা বড় করেছে। হঠাৎ করে এই আইডিটা চলে যাওয়ার পরে কিন্তু আখি একেবারেই ভেঙে পড়েছে, কারণ তার ইনকামের উৎস ছিল একমাত্র এই আইডিটা। সেই আইডিটা কেউ এভাবে নষ্ট করার জন্য আখি কিন্তু বর্তমানে অনেক কষ্ট পেয়েছে এবং লাইভে এসেও এই আইডির কথা বলে কিন্তু সে অনেক কান্নাকাটি করেছে। কেন তার ইনকামের উৎসের উপরে সকলের এত কুনজর, কেন তার পেটে সবাই বারবার লাথি দিচ্ছে? তার ইনকামের একমাত্র উৎসই কিন্তু এই আইডি, সেই আইডিটা কেন বারবার সকলে নষ্ট করে দিচ্ছে, কেন সকলের ক্ষোভ আখির দিকে? তো ভিউয়ার্স, আখি এটাও বলেছে কবে তার এই আইডিটা ফিরে পাবে, কবে সবকিছু ঠিকঠাক হবে, আদৌ ফিরে পাবে কিনা সে সম্পর্কে কিন্তু সে এখনো জানে না। তো ভিউয়ার্স, এই ভিডিওটা সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।